আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা গাড়িটা ক্রয় করতে আসলেন আমাদের কোম্পানি জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আপনাদের বাসা কোথায় একটু আমাদের দর্শক ভাইদেরকে ঠিকানা একটু দেন।
বাসা পলাশবাড়ি গাইবান্ধা,
আচ্ছা, গাইবান্ধা পলাশবাড়ি।
গ্রাম বেড়াঙ্গা।
আচ্ছা, তখন গাড়িটা তো আপনারা ক্রয় করলেন সম্পূর্ণ একটা নিউ মডেল গাড়ি। নিউ মডেল বলতে আপনারা কি বোঝেন, জানেন?
নিউ মডেল।
নেট ফোল্ডিং। এখন বর্তমানে নেট ফোল্ডিংকে বলে নিউ মডেল, ঠিক আছে?
হ্যাঁ, ফোল্ডিং এ।
আর শুধু নিউ মডেল বলতেই নয়, মালের দিকে, কাজে, সব দিক দিয়ে আমাদের নিউ মডেল, ঠিক আছে? তো ততরূপ আমাদের দর্শক ভাইরা এটা ইউটিউবে যাবে, আমাদের চ্যানেলে যাবে। তো ভিডিওটা একটু আপনাদের দর্শক ভাইদের উদ্দেশ্যে আমরা ভিডিওটা দিব। তো একটু মালের বিবরণ দেওয়া হোক, কিছু একটু দেখাও। সর্বপ্রথম নিউ মডেল বলতে নেট ফোল্ডিং, একটা ডবল নেট আপনাদেরকে একটা লাগানো আছে, ঘন নেট, একটা পাতলা নেট দেওয়া হবে। আর মালের বিবরণ এখন থেকে শুরু করে দাও সামনে থেকে। এই যে একটা তেলের এক্সেলেটার, এই যে আমাদের নিউ মডেল যে ব্রেক সিস্টেম, বেল সিস্টেম, সামনে দিকে যাও। এখানে ভালো মানের একটা হাফস দেওয়া আছে, ছয়ের বিয়ারিং দেওয়া আছে, ছয়ের হাফ, সোয়ার নাট, সোয়ার শ্যাপ, এই যে সর্বোচ্চ মানের একটা শ্যাপ নাট দেওয়া আছে। আর এখানে যে ডাল শ্যাপটা ব্যবহার করা আছে অত্যন্ত মোটা, গ্যারের ডাল শ্যাপ। এই ডাল শ্যাপটা কেউ ব্যবহার করে না, অনেক মোটা, ঠিক আছে?
ঠিক আছে।
এদিকে আসো। এটা একটা টুল বক্স দেওয়া হয়েছে মাল রাখার জন্য, কাস্টমারদের সুবিধার্থে একটা মাল রাখানোর জন্য একটা টুল বক্স ব্যবহার করা হয়েছে। আর সামনের দিকে যে মালগুলা লাগানো হয়েছে, এরকম যদি গাড়ি আপনারা চালে থাকেন কোথাও কিন্তু এরকম দেখেননি। আপনি কি এর আগে গাড়ি চালাইছেন এটা?
এটা চালাই নাই, কিন্তু অন্য গাড়ি চালাই।
আচ্ছা, অন্য গাড়ি চালাইছেন, এরকম ভাবে মজবুত ভাবে তো গাড়টা দেওয়া আছে আমাদের, এরকম তো কোথাও দেখেননি। আরো তো বহুত কারখানা আছে, ভালো আছে না?
না, গাড় ভালো আছে। হ্যাঁ, ভালো।
একটু আমাদের দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু জোরে কথা বলেন, অনেকে যেন শুনতে যেন পায়, ঠিক আছে? আচ্ছা, এখানে আমাদের সিস্টেম করা আছে, এই যে ডালাটা ফেলাবে নামাবে খুব দ্রুত, ডিজিটাল, এই মানে ডিজিটাল যুগ জামানায় ডিজিটাল কাজ করতে হবে, ঠিক আছে? আর ডিজিটাল কাজ যদি না করা যায় তাহলে তো আগানো সম্ভব নয়। ততরূপ ডিজিটাল কাজ করা আছে এই কারণে দ্রুত ঢালা ফেলা যাবে, দ্রুত এক খোলা থেকে আরেক খোলা যাওয়া যাবে। তো এখানে দেখো একটা সেলফ ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, এখানে সেলফ, এই যে ডাইনামা দেওয়া আছে, নিচে শেল একটা দেওয়া আছে, 21 প্লেট একটা ব্যাটারি দেওয়া আছে। এদিকে দেখাও, করা হয় ধান ঢুকানোর যে মুখটা, এই ধান ঢুকানোর মুখটা আমাদের কোম্পানির কিন্তু সবচেয়ে বড়, মানে আটি ঢুকাতে যেন কোনো বাধাগ্রস্ত না হয়, ঠিক আছে?
হ্যাঁ, অনেক বড় আছে।
অনেক বড়। আর ডাবল নেট যেটা ফাল্ডিং এর ব্যাপারটা বললাম, এই যে ফাল্ডিং, এখানে ডাবল নেট করা আছে, এই যে সিস্টেম করা আছে। আর এখান থেকে এই জায়গা থেকে এই জায়গা কিন্তু ডাবল পুলি দেওয়া আছে, প্রত্যেকটা গাড়ি আমাদের ডাবল পুলি।
হ্যাঁ, ডাবল পুলি দেওয়া আছে।
তো এখানে আমাদের এই যে বাতাসটা এখানে কম বেশ করার মতো একটা অপশন করা আছে নিচের দিকে, ঠিক আছে? হাওয়া কম বেশ করতে পারবেন। আর এরকম মোটা হেভি মাল দিয়ে মাল ক্রয় করতে চাইলে আমাদের এই কোম্পানিতেই পাওয়া যাবে। আমাদের কোম্পানিটা একটু দেখাও তো সামনের দিকে।
এটা পিছন দিক, মানে অপোজিট, এটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছন দিকেও গাড়ি থাকে, অনেক গাড়ি থাকে। এটা আমাদের গোডাউন, এই গোডাউনে কিছু মাল রাখা থাকে। এ ধরনের মজবুত হেভি মাল, এগুলা হলো সাইক্লোন, ডাবল ফ্যান সাইক্লোনের মাল আছে এখানে। তো এই ধরনের গাড়ি ক্রয় করতে চাইলে আপনারা যোগাযোগ করবেন, এই মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।